আজ ভাদ্র মাসের শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি। এই ষষ্ঠী তিথিতে ঘাস ষষ্ঠীর পূজা বা চাপড়া ষষ্ঠী বা কেউ ঝিঙে ষষ্ঠী বলেন, সেই মায়ের আজ পুজো। এই পুজো উপলক্ষে আমি একটি গীত লিখেছি, সেই কাহিনীটি আমি পড়ে শোনাচ্ছি। শুনো শুনো মাতাগণ, শুনো দিয়া মন, চাপড়া ষষ্ঠীর ব্রত কথা করিব বর্ণন। ভাদ্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর তিথিতে পুত্রবতী মায়েরা করে ব্রত ষষ্ঠীরে পূজিতে। এক দেশে ছিল এক সদাগর তার গিন্নি, তিন পুত্রবধূ লয়ে সদা আনন্দিনী। তাহাদের অবস্থা ছিল বড়ই যে ভালো, আনন্দে সবাই একবার হরি হরি বল। তিনটি বধূরই হয় তিনটি তনয়, তারই মধ্যে ছোট বধূপুত্র সকলের প্রিয় হয়। একদিন ভাদ্র মাসের কিছুদিনই আগে সদাগর গিন্নি কয় সদাগরের কাছে, শুনো শুনো সদাগর, শুনো দিয়া মন, আজি এক শুভ কথা কহিব এখন। আমাদের গৃহ মধ্যে পুকুর যে নাই, ষষ্ঠী পূজা করিবারে অন্যের পুকুরে যাই। যদি পারো ষষ্ঠীর আগে পুকুর খুঁড়িতে, ছেলে পুলে নিয়ে যেতে হবে না অন্যের বাড়িতে। এই কথা শুনিয়া সদাগর তখন মায়েরে পুজিব বলে করে পুকুর খনন। চারিদিকে পাড়ে পাড়ে নানা বৃক্ষ দিল, মায়েরে পুজিতে এক ঘাট নির্মাইল। কিন্তু আমি কি বলিব ষষ্ঠীর ছলনা, পুকুরেতে এক বিন্দু জল উঠিল না। তাহা দেখি সদাগর দুঃখিত হইল, পাড়ার লোকেরা তাকে পাপিষ্ঠ বলিল। সদাগর মনে মনে ষষ্ঠীরে ডাকিল। এক রাত্রে সদাগর স্বপ্ন যে দেখিল, মা ষষ্ঠী দাঁড়িয়ে আছেন মস্তকেরই কাছে, কাল তো ষষ্ঠীর পূজা এক বিধান আছে। তব ছোট নাতি সকলের ভালোবাসার হয়, তাহার ছেতন রক্তপতি আমার লোভ হয়। যদি তুমি তার রক্ত পুকুরে ছিটাবে, অমনি তোমার পুকুর জলে ভর্তি হবে। ঘুম ভেঙে সদাগর how how কাঁদিল, গিন্নির কাছে গিয়া সকলই কহিল। স্নেহ করি ছোট নাতিরে নিজ কোলে নিল, ষষ্ঠী মায়ের ডাকি মন শক্ত করিল। ছোট নাতির মস্তক খণ্ডন যে করিল, সেই রক্ত পুকুরেতে ছড়াইয়া দিল। রক্ত ছিটানোর কর্ম যখন হইল, শুষ্ক পুকুর তখন জলে পূর্ণ হইল।
সদাগর তাড়াতাড়ি গিন্নিরে ডাকিল, পুরোহিত এনে পুকুর প্রতিষ্ঠা করিল। সেই দিন ছিল ভাদ্র ষষ্ঠীর যে তিথি, সবাই মিলে করে মায়ের পূজা বিধি। ছেলেদের নামে পিটুলি পুতুল চাপড়া জলে ভাসাইল, অমনি ছোট বধূর পুত্র মায়ের আঁচল ধরিয়া টানিল। আঁচল ধরিয়া পুত্র জলে হতে ওঠে, তাহা দেখি ছোট বধূ যায় আচম্বিতে। পুত্রের বদন মুছি কোলে তুলি নিল, জিজ্ঞাসিলে ছোট পুত্র কিছু না বলিল। এরপর সদাগর স্বপ্নের কথা সবারে বলিল, তাহা শুনে ছোট বধূ মূর্ছা যে যাইল। তাহার উপর মায়ের করুণা হইল, ক্ষণিকের পরে ছোট বধূ চেতনা পাইল। চেতনা পাইয়া বধূ খুবই যে কাঁদিল, তিন বধূ মিলে ষষ্ঠীর নামে জপ যে করিল। রক্ত দিতে জলে উঠে এই কথা সর্বত্র ছড়ালো, ষষ্ঠী মানে মহিমা জগতে প্রচার হইল। চাপড়া ষষ্ঠীর ব্রত কথা শুনে যেই জন, পুত্রের বিনাশ তার না হয় কখন। কিছুই না জানি আমি মায়েরই আশ্বাস, চাপড়া ষষ্ঠীর গীত গায় উত্তম দাস। নমস্কার।